ক্রেতাদের খুশি হচ্ছে আজকে কিছু নিয়ে যেতে হবে না এটা, আর ক্রেতারা হচ্ছে এত কম মূল্যে জিনিস পেয়ে যাচ্ছে। আজকে সারাদিনই ভালো ছিল, খুবই ভালো ছিল। হ্যাঁ, আজকে শেষ দিন হিসেবে হচ্ছে সবার যে অপেক্ষা যে মানে শেষ হয়ে যাচ্ছে, তো সবাই তাড়াহুড়ো করেই চলে আসছে। সকাল থেকেই আজকের দিন ভালো ছিল। ভবিষ্যতে হচ্ছে আমি এখন হচ্ছে এক এক জায়গায় এক এক রকম, তো ভবিষ্যতে যেরকম সিজন পড়বে ওরকম বুঝেই মেলা করব। কিন্তু অবশ্যই আমার সবসময়ের পছন্দের জায়গা জেমসন হল। আমরা জেমসন হলে বরাবর মেলা করে এসেছি, এখন ভবিষ্যতেও আমাদের জেমসন হলে মেলা করার ইচ্ছা আছে। আজকে যারা এসছে তাদের জন্য ডিসকাউন্ট প্রচুর, মানে গতকালকে যা ডিসকাউন্ট ছিল এর থেকেও অনেক অনেক বেশি ডিসকাউন্ট আজকে। তো সবাই চাচ্ছে আসলে বাসায় যাতে কিছু নিয়ে না যেতে হয়, সে কারণে হচ্ছে এক একটা স্টলে 40% 30% করে ডিসকাউন্ট দিচ্ছে। সো বিক্রেতারা এবং ক্রেতারা সবাই খুশি। ক্রেতাদের খুশি হচ্ছে আজকে কিছু নিয়ে যেতে হবে না এটা, আর ক্রেতারা হচ্ছে এত কম মূল্যে জিনিস পেয়ে যাচ্ছে। Chattala TV-কে অসংখ্য ধন্যবাদ 3 দিনের 3 দিন এসে পুরো মেলার নিউজ কভার করার জন্য, এবং বরাবরই Chattala TV আমার প্রত্যেকটা নিউজ কভার করে এসছে প্রত্যেকটা ফেয়ারের, এবারও এসছে, আগামীতেও যেন Chattala TV আমার পাশে থাকে।
লাস্টের দিন তো অফার থাকে, কাস্টমারেরও একটা ফোকাস থাকে যে লাস্টের দিন হচ্ছে অবশ্যই স্টলাররা হয়তো চলে যাবে, এটার জন্য ডিসকাউন্ট দিয়ে যাবে, এটার জন্য আজকে রেসপন্স ভালো। দিল্লি বুটিক্স, দিল্লি থেকে ইম্পোর্ট করা হয়। রাইসাস গ্ল্যামার ওয়ার্ল্ড পেজে জাস্ট যাবে, নক করবে। আর যারা হচ্ছে অফিসে এসে দেখতে চায় তারা অফিসে এসে দেখতে পারে উত্তরাতে, হ্যাঁ 10 নম্বর সেক্টর, 3 নম্বর বাসা।
এটা তো জানি না, বাট ওরা যেটা বলে সেটা আমার জন্য বড় পাওয়া, এটা বলতে পারি। হয়তো আমি ওরকম কাজ দিতে পারছি, সেটাই। আজকে বেশ ভালোই চলছে, একদম ফ্রি নাই, একজনের শেষ করেই আরেকজন অনেকেই ওয়েট করছে। এই
উপলক্ষে। আর ভাই ওনার হাতে জাদু আছে, প্রিয়াশীল এই মেয়েটার হাতে জাদু আছে। হ্যাঁ আসলে জাস্ট মানে অবাক হওয়ার মতো মেহেদি লাগায়। আর ওর পেজের নাম হচ্ছে PPS world. So আশা করছি যারা দেখবেন তারা সবাই হচ্ছে ফলো দিয়ে ওদেরকে। এটাই।
এটার প্রাইস হচ্ছে 700 টাকা, 700 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে।
ভালোই লাগতেছে, সবাই খুব সুন্দর করে কেনাকাটা করছে এখানে।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।